আগে দর্শনদারি পরে গুণ বিচারি এমন একটি ভাপা পিঠের রেসিপি নিয়ে এসেছি। এই পিঠেটির নাম হচ্ছে রুপ সুন্দরী ভাপা পিঠে। তো চলো এই পিঠেটি আমি কিভাবে তৈরি করছি দেখতে থাকো। এই পিঠে তৈরি করতে গেলে আমার কয়েকটা কাঁঠাল পাতার প্রয়োজন, তাই আমি কয়েকটা কাঁঠাল পাতা তুলে নিচ্ছি। পাতাগুলোকে ধুয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। রুপ সুন্দরী পিঠে তৈরি করার জন্য আমি টাটকা চালের গুঁড়ো নিয়েছি, একটা বড় পাত্রে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে আমি চালের গুঁড়োর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি মোটামুটি দুশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এটাকে এমনভাবে মাখতে হবে হালকা উষ্ণ গরম জল দিয়ে, হাতে মুঠো করলে যেমন খুব সুন্দর মুঠো হয়ে আসে, আবার হালকা চাপ দিলে যেন ভেঙে যায় ঝুরঝুরে হয়ে, এমনভাবে মাখতে হবে। দেখো আমি ঠিক এমনভাবেই মেখেছি, ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। আমার মাখা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে জলের পরিবর্তে উষ্ণ গরম দুধ দিয়েও এই মিশ্রণটাকে মেখে নিতে পারো। গুঁড়ো দুধ দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার মিশানো হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে তৈরি করব। আমার মিশানো হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এই রুপ সুন্দরী ভাপা পিঠাকে আমি কাঁঠাল পাতার ঠুঙ্গাতে তৈরি করব, তাই আমি কাঁঠাল পাতার ঠুঙ্গা তৈরি করে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল একটা ঠুঙ্গা। পাতাটাকে প্রথমে তিন কোনা করে ভাঁজ করে নেবে। দেখো আমি তিন কোনা করে ভাঁজ করে নিয়েছি। এই সাইডটাকে এখন আমি কাঠি দিয়ে বন্ধ করে দেব। এই দেখো বন্ধ করে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলো তৈরি করে নেব।
সবগুলো ঠোঙ্গা আমি তৈরি করে নিয়েছি। মেখে রাখা চালের গুঁড়ো এখন আমি এই ঠোঙ্গার মধ্যে ভরে নেব।
হুম।
এখন দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আবার দিয়ে দিচ্ছি এই মিশ্রণ, আবার দিচ্ছি গুড়, একটু দিচ্ছি নারকেল কোড়া, আবার চালের গুঁড়ো দিয়ে আমি বন্ধ করে দেব। চেপে চেপে ভরে দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল। ঠিক এমনিভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো পিঠে আমি ভরে নিয়েছি। এখন এই পিঠেগুলোকে আমি ভাপ দিয়ে নেব। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়েছি। আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এই পাত্রটা আমি এখন হাঁড়ির উপর বসিয়ে দেব। ঠোঙ্গাগুলোকে এখন আমি ছিদ্রযুক্ত পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি। সবগুলো ঠোঙ্গা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাই হিটে আট মিনিট জাল করে নেব। আট মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। পিঠেগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ঠোঙ্গার থেকে পিঠেগুলোকে বের করে নেব।
হুম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
দেখো পিঠেগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে,
একদম কুলপির মতো লাগছে দেখতে।
একদম কুলপির মতো লাগছে দেখতে। দেখো
সেটা যে গুড় দেওয়া না, সেজন্য।
দেখো পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে। কয়েকটা পিঠে ভেঙে গেল, কারণ ওখানে গুড় ছিল সেই জন্য। পিঠেগুলো দেখতে কেমন লাগছে বলবে অবশ্যই। এই পিঠেগুলো বাচ্চারা পেলে যে খুশি হবে না। দেখলে কত সহজে আমি রুপ সুন্দরী ভাপা পিঠে তৈরি করে নিলাম। একটা পিঠে আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখো ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আশা করি আজকের এই পিঠের রেসিপিটি সকলের খুব ভালো লেগেছে। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।